আবুধাবির এই ট্যুরে সব থেকে স্পেশাল কি জানো, আমরা একদিনে মন্দির মসজিদ দুটোই ভিজিট করে সকালে ব্রেকফাস্ট করে সাড়ে আটটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ সারা দিন কিন্তু আজকে আমরা বাইরেই থাকবো। মোটামুটি দু ঘন্টা পুরো টানা গাড়ি চললো, তারপর আমরা পৌঁছলাম আবুধাবি ব্যাপস হিন্দু মন্দির। এবারে তো আমরা দুগ্গা দুগ্গা বলে মন্দিরের ভেতর ঢুকবো। আর সামনেটা দেখো কি সুন্দর লাগছে, আর প্রত্যেকের হাতে ছাতা রয়েছে দেখতে পাচ্ছ। এইখানে ছাতা ক্যারি না করে হাঁটা মানে বিশাল ব্যাপার। এটা কিন্তু বিগেস্ট ট্র্যাডিশনাল স্টোন টেম্পল। আর সামনের থেকে কারুকার্যগুলো দেখো মন্দিরে। বাট আমি দুঃখের সাথে জানাচ্ছি, আমি মন্দিরের ভেতরে কিচ্ছু তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ মন্দিরের ভেতরে কোনো রকম ভিডিওগ্রাফি ফটোগ্রাফি সব ব্যান করা আছে। বের হওয়ার পর তো দেখলাম খিচুড়ি প্রসাদ সবাই নিচ্ছে, তো আমরাও নিলাম। তারপর আমরা ওটা খেতে খেতেই ব্যাক করছি। ওখান থেকে সোজা আমরা চলে যাই ইয়াস মল। এই করতে করতে দেখি ঘড়িতে সাড়ে তিনটা বেজে গেছে, আর আমরা তো ওই সকালবেলা খেয়ে বেরিয়েছিলাম আটটার সময়। আমরা না আগের থেকে গুগলে সব ইনফরমেশন নিয়ে রাখছিলাম যে ইয়াস মলে আসলে একটা ভালো রেস্টুরেন্ট যেখান থেকে আমরা একটু ভালো মন্দ খেতে পারবো, যাতে আমাদের কোনো এখানে এসে অসুবিধা না হয়।
তো
সেই ঘর দেখাচ্ছিল যেখানেই আঠাশ রকমের, প্রায় আঠাশ রকমেরই খাবার ছিল ওই থালিটার মধ্যে। এই খাবারের টেস্টগুলো আমাদের মতো না, বাট যথেষ্ট ভালো ছিল। মানে প্রথম দিন আমার যেরকম খুব অসুবিধা হয়েছে খেতে, তারপর থেকে কিন্তু খাবার ঠিকই ছিল। আমরা ঢুকতে ঢুকতে আমাদের প্রত্যেককে এখানে ডেটস চকলেট গিফট করা হয়, মানে welcome gift বলতে পারো। এই দেখো খেজুরগুলোর মধ্যে একটা করে ড্রাই ফ্রুটস দেওয়া, আখরোট, কাজু। আর এখানে আমাদেরকে দেখাচ্ছিল কোনটা প্রোটিন খেজুর আর কোনটা মেডিসিন খেজুর। প্রথমে প্রোটিন খেজুর তো বুঝলাম, বাট মেডিসিন খেজুরটা কি বুঝতে পারিনি। তারপর জিজ্ঞেস করাতে বললো ডায়াবেটিস পেশেন্টদের জন্য এই মেডিসিন খেজুরটা রাখা হয়েছে, যেটা টোটালি সুগার ফ্রি। আমাদের সাথে দুজন ভদ্রমহিলা ছিল যারা থ্রি কোয়ার্টার স্লিভসের ড্রেস পরে এসেছিল, ওনাদেরকে অ্যালাউই করলো না ভেতরে ঢোকানোর জন্য। আর আমরা পুরো ব্যাপারটাই জানতাম যে মাথা থেকে পা অবধি পুরো কভার করে তবেই ভেতরে ঢোকা যাবে, যার জন্য আমি এই ড্রেসটা চুজ করছিলাম। আর আজকেই না আমাদের কিছু কেনাকাটা করেই নিতে হবে, তো আমায় বললো আগে চলো ডিনার করে নিই, তারপর ধীরে সুস্থে কেনাকাটা করা যাবে। এই দিন আমাদের অনেকটাই প্রবলেম হয়েছিল। দেখো আমরা ইন্ডিয়ান কারেন্সিও নিয়ে এসেছিলাম, ফরেন কারেন্সিও নিয়ে আসছিলাম। এইবার ফরেন কারেন্সি আমাদের এইট্টি পার্সেন্ট শেষ হয়ে গেছিলো, টোয়েন্টি পার্সেন্ট নিয়ে আমরা ঘোরাফেরা করছি। আর আমাদের তখনও অনেক কিছু কেনাকাটা বাকি রয়েছে। আমাদেরকে এই হোটেল থেকেই বললো সঠিক জায়গা এবং সঠিক টাইম। এইবার গড়বড়টা এখানেই হয়েছে যে আমরা সকাল আটটায় কালকে বেরিয়ে যাচ্ছি, আর কালকে আমরা দুবাই ছেড়ে দেবো। আর এখানে কারেন্সি এক্সচেঞ্জের যে টাইমটা সেটা হলো সকাল দশটার থেকে শুরু। তারপর এই দোকানটাতে যখন আমরা চকলেট কিনতে আসছি তখন এই দোকানের ওনার আমাদেরকে যথেষ্ট হেল্প করে, আদারওয়াইজ খুব সমস্যায় পড়তাম।
হয়।
এই নিয়ে আমাদের কাছ থেকে ইন্ডিয়ান কারেন্সি নিয়ে নেয়, আর আমাদের কাছে যথেষ্ট পরিমাণে তখনও দুবাই কারেন্সি ছিল, মানে ফরেন কারেন্সি ছিল, যার কারণে আমাদের শেষ পর্যন্ত আর কোনো অসুবিধা হয়নি। এনার কাছ থেকে সব নিয়েছিলাম বলি ইনি আমাদেরকে তিনটে কুনাফার ওই ছোটো ছোটো চকলেটগুলো গিফট করে। এই দেখো ঘড়িতে বাজছে তখন রাত্রি একটা দশ, আর তখনও দুবাইতে সব আরামসে ঘোরাফেরা করছে।